হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন 1996 সালে কার কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং 1996 সালে ছবি প্রতি কার পারিশ্রমিক কত ছিল, পাশাপাশি 1996 সালে কোন নায়কের মাসিক আয় কত ছিল। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক 1996 সালে কোন নায়কের মাসিক আয় কত ছিল এবং কোন নায়কের এক বছরে কত ইনকাম ছিল। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। এই তালিকার 10 নম্বরে আছে লাভার বয় রিয়াজ। লাভার বয় রিয়াজের 1996 সালে মাত্র দুটি সিনেমা মুক্তি পায়। 1996 সালে লাভার বয় রিয়াজের ছবি প্রতি পারিশ্রমিক ছিল প্রায় 1.5 লক্ষ টাকা। লাভার বয় রিয়াজের 1996 সালে মাসিক আয় ছিল মাত্র 25,000 টাকা। 1996 সালে লাভার বয় রিয়াজ ছবি থেকে মোট আয় করেছিল প্রায় 3 লক্ষ টাকা। 1996 সালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়কগুলোর মধ্যে 9 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আমিন খান। আমিন খানের 1996 সালে সর্বমোট 3টি চলচ্চিত্র মুক্তি পায়। 1996 সালে আমিন খানের ছবি প্রতি পারিশ্রমিক ছিল 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। 1996 সালে আমিন খানের ছবি থেকে মাসিক আয় ছিল প্রায় 40,000 টাকা। 1996 সালে ছবি থেকে আমিন খানের মোট ইনকাম 5 লক্ষ টাকা। 1996 সালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়কগুলোর মধ্যে 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে অমিত হাসান। 1996 সালে অমিত হাসানের সর্বমোট 8টি সিনেমা মুক্তি পায়। 1996 সালে অমিত হাসানের ছবি প্রতি পারিশ্রমিক ছিল 2.5 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত। 1996 সালে অমিত হাসানের মাসিক ইনকাম ছিল প্রায় 2 লাখ টাকা এবং 1996 সালে অমিত হাসানের ছবি থেকে মোট ইনকাম ছিল প্রায় 24 লক্ষ টাকা। 1996 সালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়কগুলোর মধ্যে 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার মান্না। মেগাস্টার মান্নার 1996 সালে সর্বমোট 60টি সিনেমা মুক্তি পায়। 1996 সালে মান্নার ছবি প্রতি পারিশ্রমিক ছিল 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। 1996 সালে মান্নার ছবি থেকে মাসিক ইনকাম ছিল 2,70,000 টাকা। 1996 সালে নায়ক মান্নার 60টি ছবি থেকে মোট ইনকাম ছিল প্রায় 32 লক্ষ টাকা। 1996 সালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া এবং এক বছরে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা নায়কগুলোর মধ্যে 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ওমর সানি। 1996 সালে ওমর সানির সর্বমোট 9টি সিনেমা মুক্তি পায় এবং 1996 সালে ওমর সানির ছবি প্রতি পারিশ্রমিক ছিল 4 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। 1996 সালে ওমর সানির মাসিক ইনকাম ছিল 3,40,000 টাকা। 1996 সালে ওমর সানির 9টি ছবি থেকে মোট ইনকাম ছিল 40 লক্ষ টাকা। 1996 সালে সবচেয়ে বেশি মাসিক ইনকাম করা নায়কগুলোর মধ্যে 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে স্টাইলিং স্টার সালমান শাহ। 1996 সালে সালমান শাহ সর্বমোট 9টি সিনেমা মুক্তি পায় এবং 1996 সালে সালমান শাহর ছবি প্রতি পারিশ্রমিক ছিল 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত।
১৯৯৬ সালে সালমান শাহর মাসিক ইনকাম ছিল ৩,৪০,০০০ টাকা। ১৯৯৬ সালে সালমান শাহর ৯টি ছবি থেকে মোট ইনকাম ছিল প্রায় ৪০ লক্ষ টাকা। ১৯৯৬ সালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া নায়কগুলোর মধ্যে ৪ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আলমগীর। ১৯৯৬ সালে চিত্রনায়ক আলমগীরের ছবি প্রতি পারিশ্রমিক ছিল ২ লক্ষ টাকা থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত। ১৯৯৬ সালে আলমগীরের মাসিক আয় ছিল প্রায় ৩,৫০,০০০ টাকা। ১৯৯৬ সালে আলমগীরের ১২টি ছবি থেকে মোট ইনকাম ছিল ৪২ লক্ষ টাকা। ১৯৯৬ সালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়ার নায়কগুলোর মধ্যে ৩ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন। ১৯৯৬ সালে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চনের ৯টি সিনেমা মুক্তি পায়। ১৯৯৬ সালে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চনের ৯টি সিনেমা মুক্তি পায়। ইলিয়াস কাঞ্চনের ১৯৯৬ সালে ছবি প্রতি পারিশ্রমিক ছিল ৫ লক্ষ টাকা থেকে ৬ লক্ষ টাকা পর্যন্ত। ১৯৯৬ সালে ইলিয়াস কাঞ্চনের মাসিক আয় ছিল ৪,১৬,০০০ টাকা। ১৯৯৬ সালে ইলিয়াস কাঞ্চনের ৯টি ছবি থেকে মোট ইনকাম ছিল প্রায় ৫০ লক্ষ টাকা। এই তালিকার ২ নম্বরে আছে বাংলাদেশের অন্যতম সেরা অ্যাকশন কিং জসিম। ১৯৯৬ সালে অ্যাকশন কিং জসিমের সর্বমোট ১১টি সিনেমা মুক্তি পায়। তাছাড়া অ্যাকশন কিং জসিমের ১৯৯৬ সালে ছবি প্রতি পারিশ্রমিক ছিল ৫ লক্ষ টাকা থেকে ৬ লক্ষ টাকা পর্যন্ত। ১৯৯৬ সালে জসিমের মাসিক আয় ছিল ৪,৬০,০০০ টাকা। তাছাড়া এক বছরে ১১টি সিনেমা থেকে জসিমের মোট ইনকাম ছিল ৫৫ লক্ষ টাকা। এই তালিকার ১ নম্বরে আছে action king Rubel. Action king রুবেলের ১৯৯৬ সালে সর্বমোট ১৩টি সিনেমা মুক্তি পায়। ১৯৯৬ সালে রুবেলের ছবি প্রতি পারিশ্রমিক ছিল ৫ লক্ষ টাকা থেকে ৬ লক্ষ টাকা পর্যন্ত। ১৯৯৬ সালে রুবেলের ছবি থেকে মাসিক ইনকাম ছিল প্রায় ৬ লক্ষ টাকা। ১৯৯৬ সালে ১৩টি ছবি থেকে রুবেলের সর্বমোট আয় ছিল ৭২ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, 90s-এর সেরা ১০ নায়কগুলোর মধ্যে ১৯৯৬ সালে সবচেয়ে বেশি পারিশ্রমিক পেয়েছিল অ্যাকশন কিং রুবেল।